আমরা আলমারি, ক্যাবিনেট, ডাইনিং টেবিল, খাট, এগুলো সুন্দর ডিজাইনের ক্যাবিনেট।
সবই দেখাবো।
এই যে দেখেন, এইটা এটার মধ্যে কোনো কোনো এই যে পিছনে সিক্স মিলি মেলামাইন প্লাই, এটা এখানে যা এখানেও তা, গুণপোকা বা পাঙ্গাস কালার নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
চাবি দিয়ে ঘষলেও স্ক্র্যাচ পড়ছে না। মেলামাইন প্লাই
বিশ বছরের গ্যারান্টি তো আমাদের কোম্পানি থেকেই থাকে। কানাডিয়ান ওকের আরেকটা শোকেস, একদম গর্জন, এটা ফাইবারগুলো খুবই
গর্জন দেওয়া হয়েছে কিন্তু পেছনে ভিউয়ার্স। ফাইবারগুলো দেখেন একদম চমৎকার, ফাইবারগুলো খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর সিম্পলের মধ্যে দারুণ ডিজাইন,
খুবই সুন্দর, খুবই আবার এত স্মুথ ফিনিশিং। প্রতিটা প্রোডাক্ট চেন কবজা দিয়ে করি, সবগুলো বেসমেন্টে আমরা কাঠ ব্যবহার করি। ফিনিশিংগুলো আপনারা দেখেন, খুবই সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর কারুকাজ করা।
ফিনিশিং চমৎকার। ছয় ফিট বাই সাত ফিট এই খাট নিতে পারেন।
আরেকটা চমৎকার ডিজাইন
ওয়াও, এই ডিজাইনগুলো কিন্তু বাসার ভাই খুব সুন্দর নিখুঁতভাবে তৈরি করেছে।
দেখেন, কালার এবং ডিজাইন তিনটা ডিজাইন আছে। এটা যারা সিম্পল ডিজাইনগুলো পছন্দ করে তাদের জন্য। এই যে
এমডিএফ এর একটা খাট দেখায়, ওয়াও কতটা সুন্দর রয়েছে।
ডিজাইনটা দেখেন আপনি, হ্যাঁ কালার ফিনিশিংটা খুবই চমৎকার কালার ডিজাইন।
বড়
এই যে ডিজাইনটা দেখেন, এত চমৎকার ডিজাইন
ভিনিয়ারের উপরে কাঠ কালারের উপরে যে ব্ল্যাকের একটা টাচ করা কম্বিনেশন করা হয়েছে, খুব সুন্দর লাগছে।
কম্বিনেশন,
জালি নকশা করে কাজ করা রয়েছে, সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
গর্জিয়াস একটা। হ্যাঁ, সম্পূর্ণ এমডিএফ, চেয়ারের পায়াগুলা কাঠের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের বাসার ফার্নিচারে, আর বাসার ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে বাসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, সে ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আমরা আলমারি, ক্যাবিনেট, ডাইনিং টেবিল, খাট এগুলো সবই দেখাবো আসলে।
সবই দেখাবো, প্রয়োজনীয় সকল ফার্নিচার থাকবে এক ভিডিওতে। তো আমরা তো সরাসরি আপনাদের ফ্যাক্টরিতে চলে আসছি,
হ্যাঁ, ফ্যাক্টরি আমাদের পাশেই এটা। হ্যাঁ পাশ, হ্যাঁ কেন হ্যাঁ অনেক সময়
পাশে ফ্যাক্টরি এখানেও তৈরি করা হয় পেছনের সাইডে। ওকে, এখন বিষয়টা হচ্ছে যে প্রাইস কেমন থাকবে?
প্রাইস রিজনেবল, বরাবরের মতো রিজনেবল, খুবই মানে সাধ্যের মধ্যে।
একদম সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ, যেহেতু সরাসরি ভাইয়ারা প্রস্তুতকারক।
হুম
শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা?
উত্তরা আজমপুর থেকে, এখন আজমপুর থেকে আসতে হয় ভিতরে, যেহেতু রাস্তাঘাটের কাজ চলতেছে এদিকে একটু আসতে সবাই একটু প্রবলেম হয়।
জি,
তারপরেও বলে আজমপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ আফতাব মার্কেট চলে আসলে আমাদের এখানে ফ্যাক্টরি এবং শোরুম দুটোই।
দুইটাই ফ্যাক্টরি শোরুম বোথ ভিজিট করে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই শুরুতে আমরা কি দেখাচ্ছি?
আমরা ক্যাবিনেট দেখাচ্ছি শুরুতে।
ক্যাবিনেট দিয়ে শুরু করছি ইনশাল্লাহ।
দেখেন এই একটা সুন্দর ডিজাইনের ক্যাবিনেট, আপনার ক্যাবিনেটটা পুরোপুরি দেখেন, দেখেন খুবই সুন্দর।
ওকে, এই যে দেখেন এটা কি ম্যাটেরিয়াল আছে ভাই?
এটা এমডিএফ মেলামাইন।
এটা হচ্ছে এমডিএফ মেলামাইন। ওকে,
হ্যাঁ, এমডিএফ মেলামাইনের মধ্যে এই কালারটা আমরা মানে এই কালারটা নিয়ে কাজ করতেছি।
এই কালার কিন্তু এমডিএফ মেলামাইনের মধ্যে দেখা যায় না, আর এটা তো স্থায়ী কালার তাই না ভাই?
হ্যাঁ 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 স্থায়ী কালার, এটাতে কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না। এটা আগেও দেখাচ্ছি আমরা। এই যে দেখেন, এইটা এটার মধ্যে কোনো কোনো স্ক্র্যাচ পড়বে না।
চাবি দিয়ে ঘষলেও স্ক্র্যাচ পড়ছে না।
এটা
জি, এটা হচ্ছে যে বাই বর্ন কালার, একদম ওর জন্মই হয়েছে এই কালার নিয়ে ভিউয়ার্স, তৈরি করা হয়েছে I mean.
কালার এবং গুণপোকা সবগুলোর জন্য এগুলোর গ্যারান্টি আছে, এবং এটাতে পাঙ্গাস পড়বে না, সেই গ্যারান্টিও আছে।
জি জি, ফাঙ্গাস পড়বে না, গ্যারান্টি আছে।
না না না, পাঙ্গাস পড়বে না।
ওকে,
এই যে পিছনে সিক্স মিলি মেলামাইন প্লাই, এটা এখানে যা এখানেও তা, হ্যাঁ সিক্স মিলি।
মেলামাইন প্লাই এখানেতে এটা সিক্স মিলি।
এখানে কোনো মানে আপনার গুণপোকা বা ফাঙ্গাস কালার নষ্ট হওয়ার কোনো চান্স নাই এটাতে।
ওকে, মূলত গ্যারান্টি দিচ্ছেন কতদিন এই প্রোডাক্টগুলো?
এটা বিশ বছরের গ্যারান্টি তো আমাদের কোম্পানি থেকেই থাকে, মানে ম্যাটেরিয়ালসের কোম্পানি থেকে বিশ বছরের গ্যারান্টি।
একদম বিশ বছরের গ্যারান্টি, তো বিশ বছরের মধ্যে নাই।
হ্যাঁ, তো বিশ বছরের কিছু হওয়ার সম্ভাবনাও নাই।
ওকে, চমৎকার। এই যে দেখেন কত সুন্দর রিং রিং করে ডিজাইন করা, চাইলে আপনারা যে কোনো ডিজাইনে করে নিতে পারবেন। উপরে হচ্ছে তিনটা গ্যাপ, দুইটা সেলফ করা আছে।
হুম, উপরে তিনটা সেট,
ওকে, আর নিচে হচ্ছে
এখানে তিনটা তাক আছে, কেউ চাইলে চারটা তাকও করে নিতে পারে।
চারটা থাকও করে দেবে, কারণ এটা তিনটা থাক করা হয়েছে, অনেক বড় বড় ইয়েগুলো রাখতে পারবেন, অনেকের এখন বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, জিনিস রাখার জন্য অনেকে ব্লেন্ডার, বড় মগ এগুলো রাখার জন্য জায়গা ছোট হয়ে যায় অনেক সময়, এই জন্য এইভাবে করা আর কি।
ওকে, এবং নিচের পোর্শনে আছে হচ্ছে জি
হ্যাঁ, নিচে পোর্শনে এখানে গ্যাপ আছে, একটা পাল্লা আছে, সেমভাবে এদিকেও একটা পাল্লা, আর এখানে দুইটা ড্রয়ার আছে।
পাল্লা আছে, দুইটা ড্রয়ার আছে। ওকে,
হ্যাঁ, এখানে দুইটা ড্রয়ার আছে, একটা ড্রয়ারে লক করা আছে।
চমৎকার চমৎকার। ওকে, মাশাআল্লাহ, দারুণ। তো ভাই এটা এই যে এই সব জায়গাগুলোতে এগুলোতে কালার করে দিয়েছেন, এখানে পানি ঢুকবে কিনা?
হুম, হ্যাঁ, এগুলো এগুলো না পানি ঢুকবে না, কিন্তু এগুলোতে অনেক সময় যদি কেউ জোরে কোনো কিছু দিয়ে টাচ করে তখন হয়তো স্কেচ পড়তে পারে বর্ডারগুলোতে।
জি,
আর এমনিতে পুরা ল্যামিনেট যেটা, এটার মধ্যে স্কেচ পড়ার কোনো সম্ভাবনা নেই।
কোনো সম্ভাবনা নেই। ওকে, চমৎকার। এটা সাইজ প্রাইস?
এটার সাইজ হলো পাঁচ ফিট পাশে আর উচ্চতা ছয় ফিট প্লাস।
জি,
হ্যাঁ, এটা আমরা পনেরো হাজার পাঁচশো টাকা রাখতেছি।
পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই শোকেসটি আপনারা সংগ্রহ করতে পারেন বাসার ফার্নিচার থেকে। এরপরে ভাই
এই তো কানাডিয়ান ওকের আরেকটা শোকেস দেখেন।
এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার, দেখেন।
হ্যাঁ, কানাডিয়ান ওক যেটা সবাই কানাডিয়ান ওক নামে চিনে, যদি আমাদের দেশি ম্যাটেরিয়ালস।
জি জি
হ্যাঁ, ও ওক বিনিয়ারটা কানাডা, ওটা কানাডিয়ানই।
জি,
আর ভিতরে আপনার চারটা থাকে এটা, এটা হ্যাঁ, এবং এবং পিছনে আমরা এটা গর্জন প্লাই ব্যবহার করছি, একদম গর্জন।
ভিতরে এটা তিনটা সেলফ, চারটা গ্যাপ, গর্জন দেওয়া হয়েছে কিন্তু পেছনে ভিউয়ার্স।
এটা তো আপনার পাঙ্গাস পড়ার কোনো চান্স নাই।
ওকে, কোনো চান্স নাই।
হ্যাঁ, এবং এটা তো আপনি জানেন ওক বিনিয়ারটা কতটা, কানাডিয়ান ওকটা কতটা এক্সপেন্সিভ প্রোডাক্ট অ্যান্ড ম্যাটেরিয়ালস।
এবং খুব ভালো মানের, তাই তো?
হ্যাঁ, ভালো মানের, খুবই ভালো মানের। হ্যাঁ, ফাইবারগুলো খুবই,
ফাইবারগুলো দেখেন একদম চমৎকার, ফাইবারগুলো খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এবং খুব দারুণ। এবং এই যে পাল্লাতে কোনো জোড়াতালি নাই তো, মানে সব একটা বোর্ড থেকে নেওয়া।
না না কোনো জোড়াতালি না। অনেকে আছে এই জায়গাগুলো জোড়া দেয়, হ্যাঁ, এই জায়গাগুলো জয়েন করে, আমরা কোনো জয়েন্টের কাজে নাই, এখানে কোনো জয়েন্ট নেই।
জি, কোনো জয়েন্টের কাজ নাই। জি জি
এখানে পাল্লা পুল্লা যা আছে এগুলো সব সলিড এই থেকে নেওয়া, শীট থেকে নেওয়া।
জি, এটাও same size, material change, price কত?
হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় ভিউয়ার্স তিন পাল্লার এই শোকেসটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
একদম এটা পুরোটাই আপনার কানাডিয়ান ওক। হ্যাঁ, এরপরে আছে তিন পাল্লার একটা আলমিরা।
ওকে, একদম পুরোটা সাইড সুট সব মিলে।
দেখেন আলমারিটা দেখেন, খুবই সুন্দর, খুবই আবার এত স্মুথ ফিনিশিং।
জি, খুব সুন্দর, সিম্পলের মধ্যে দারুণ ডিজাইন,
এটা এটা হলো আপনার এমডিএফ, মালয়েশিয়ান বোর্ড যেটা বলে সবাই, এটা এমডিএফ এর মধ্যে এত সুন্দর ফিনিশিং অনেকে আনতে পারে কিন্তু অনেকে আনতে পারে না, খুব কম।
মালয়েশিয়ান কিন্তু কম, খুব কম জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ, আপনি দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ সব বেডরুম সেট এটা।
দেখেন ফিনিশিংটা দেখেন, কালার এই ডিজাইনে চাইলে পুরো বেডরুম সেট করে করে নেওয়া যাবে, রাইট? এবং দেখেন পেছনে গর্জন দিচ্ছেন,
হ্যাঁ, পিছনে গর্জন, একদম পিছনে সলিড গর্জন।
পেছনে কিন্তু গর্জন দেওয়া ভিউয়ার্স, ম্যাটেরিয়ালস বুঝে নেবেন, এবং ভেতরেও কালার ফিনিশিং করা আছে।
হ্যাঁ, কোনো এবং এগুলো আমরা প্রত্যেকটা পাল্লা কিন্তু দুইটা করে ম্যাগনেট ব্যবহার করি, উপরে এবং নিচে।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এটা আরেকটাই হলো, এখানে একটা ড্রয়ার আছে দেখেন, আর এখানে শাড়ির হ্যাঙ্গার আছে।
জি,
হ্যাঁ হ্যাঁ এখানে শাড়ির হ্যাঙ্গার আছে, চাইলে শাড়ি রাখতে পারবে।
এখানে শাড়ির হ্যাঙ্গার আছে, এই যে দেখেন, ওয়াও চমৎকার
আর নিচে ল্যাপটপ রাখার জন্য একটা গ্যাপ আছে।
জায়গা আছে।
এখানেও একটা ড্রয়ার আছে দেখেন।
জি
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো আমরা প্রতিটা প্রোডাক্ট চেন কবজা দিয়ে করি, এতে প্রোডাক্টের আপনার গুণগত মান ভালো থাকে, জিনিসগুলো ভালো থাকে, সহজে, হ্যাঁ লংজিভিটি ভালো থাকে।
জি, লংজিভিটি ভালো হয়।
তো এই যে প্রতিটা পাল্লা দেখেন আপনার ছাড়ার সাথে সাথে কিন্তু আটকে নিচ্ছে।
ওকে, চমৎকার। লেগে যাচ্ছে, টকাশ করে লেগে যাবে, কারণ ম্যাগনেট দেওয়া আছে।
হ্যাঁ, এখানে এখানে চারটা থাক ই করা আছে, আপনার এখানে অনেক জামা কাপড় রাখা যাবে, মাঝখানে একটা, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নেই।
জি, চাইলে কেউ কাস্টমাইজও করে নিতে পারবে ভিতরে। ওকে, চমৎকার।
হ্যাঁ,
তিন পাল্লার একটা আলমারি।
তিন পাল্লার একটা বেসমেন্টে কাঠ, হ্যাঁ কাঠ করা আছে।
বেসমেন্টে কি আছে মূলত? কাঠ, বেসমেন্ট তো কাঠ, মেহগনি কাঠ।
আমরা সবগুলো আমাদের যত প্রোডাক্ট আছে সবগুলো বেসমেন্টে আমরা কাঠ ব্যবহার করি, যাতে কোনো প্রকার কোনো রিস্ক না থাকে।
আচ্ছা, জি, অসাধারণ।
হ্যাঁ, কারণ আপনার যদি স্যাঁতসেঁতে থাকে অনেক সময় ফ্লোর অনেক সময় মোছার কারণে সমস্যা হতে পারে, হ্যাঁ থাকতেই পারে, মানে এটা পানি অনেক সময় থাকলে একটা ম্যাটেরিয়ালস আপনার নষ্ট হইতেই পারে, এই জন্য আমরা কাঠ ব্যবহার করি।
পানি পড়ে থাকে অনেক সময়। জি জি জি, ওকে, চমৎকার। তিন পাল্লার এই আলমারিটা, এগুলো সাইজ কি আছে?
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট প্লাস, এটার প্রাইস নিতেছি আমরা আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস কত হচ্ছে? আঠারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার তিন পাল্লার এই আলমারিটা নিতে পারেন। এটা যদি কেউ দুই পাল্লায় চাই করে দেওয়া যাবে তো, গ্লাস চাইলে
হ্যাঁ, দুই পাল্লা চাইলেও করে দেওয়া যাবে, হ্যাঁ যেভাবে চাক করে দেওয়া যাবে, সমস্যা নেই।
যে যেভাবে চাক, এবং সম্পূর্ণ বেডরুম সেটও চাইলে কিন্তু এই ডিজাইন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেন সেম ডিজাইন একটা আমরা চেস্ট অফ ড্রয়ার দেখতে পাচ্ছি,
সিস্টেম প্লাই দেখতেছি, এটারও আমাদের পিছনে ভিতরে গর্জনের প্লাই ব্যবহার করা।
ভিতরে কিন্তু গর্জন দেয়। দেখেন ভিউয়ার্স, প্রাইসগুলো কিন্তু এগুলোর উপর নির্ভর করে এবং কোয়ালিটিও কিন্তু নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি নির্ভর করে।
ভিতরে গর্জন দিলে কিন্তু প্রোডাক্ট খুব ভালো হয়।
এবং আপনি তো সরাসরি দেখতেছেন এটার ফিনিশিংগুলো কতটা স্মুথ, খুবই চমৎকার, একদম খুবই চমৎকার ফিনিশিং।
জি জি, চমৎকার। ওকে,
এবং আমরা প্রতিটা প্রোডাক্টের মেকিংয়ের সময় আমরা চিন্তা করি কোন ম্যাটেরিয়ালসটা দিলে কাস্টমারের জন্য সুবিধা হবে, কাস্টমার দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
জি, রাইট,
আমরা এই চিন্তা ভাবনা থেকে হয়তো আজকে একটা জিনিস আমাদের মিস্টেক হলে আগামী দিন আরেকটা জিনিস আমরা চেষ্টা করি অ্যাড করার জন্য, তাতে জিনিসটা যাতে ভালো থাকে, কাস্টমার যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারে, আমরা যাতে সুনামের সাথে ব্যবসা করতে পারি।
জি, রাইট, জি,
তো হ্যাঁ এটাই তো।
আলহামদুলিল্লাহ, আমরা সেটাই চাই।
এটা আমরা রাখতেছিল ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
ওকে, এরপরে
এরপরে আছে দেখেন আলমারি, এই যে এটা হলো এমডিএফ মেলামাইনের আলমারি। আমরা কিন্তু তিনটা ম্যাটেরিয়ালসের প্রোডাক্ট বানাই রেগুলার, ভিনিয়ার, উক ভিনিয়ার, এমডিএফ এবং এমডিএফ মেলামাইন।
এটা এমডিএফ ম্যাডাম। জি জি,
হ্যাঁ, এমডিএফ মালয়েশিয়ান বোর্ড যেটাকে বলে, আর হলো এমডিএফ মেলামাইন।
ভিনিয়ার, জি,
এই তিনটে ম্যাটেরিয়ালসের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, অলওয়েজ অ্যাভেলেবেল থাকে। তো দেখেন এই যে একটা আলমারি, এটা হচ্ছে কি?
হ্যাঁ, এরা
এটা এমডিএফ, এমডিএফ মেলামাইন, দেখেন খুব সুন্দর।
এমডিএফ মেলামাইন। হ্যাঁ, এটার অবস্থা দেখেন, এখানে একটা হ্যাঙ্গার, হ্যাঙ্গার পাইপটা লাগানো হয়নি, এখানে একটা ড্রয়ার আছে, পেন্সিল ড্রয়ার, চাইলে যে প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবো।
জি
আর এখানে বড় বড় চারটা তাক আছে।
জি,
হ্যাঁ, এটারও আমরা বরাবর মতো পাল্লায় দুই দুই পাল্লায় চারটা হ্যাঁ ম্যাগনেট আমরা ইউজ করি, যাতে এই যে জিনিসগুলো, হ্যাঁ এটা স্কেচ প্রুফ, এটা এটা সবাই জানে এটা স্কেচ প্রুফ।
এবং এগুলো কিন্তু একদম স্কেচ প্রুফ করা এবং
হ্যাঁ, এই এই এমডিএফ মেলামাইনের মধ্যে কোনো স্কেচ পড়বে না।
চমৎকার,
হ্যাঁ এটার এটার তলও আমরা কাঠ ব্যবহার করছি, এখানে ফাঁকা থাকে সামনে দিয়ে দেখেন, এটার ভিতরে যাতে পানিটা শোষণ না করে এই জন্য এটারও ভিতরে আপনার কাঠ ব্যবহার করা আছে।
কোনো পড়বে না, খুব ভালো পণ্য। জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো
তো এটা আমরা রাখতেছিল বারো হাজার পাঁচশো টাকা। এটা সাইজ হলো আপনার সাড়ে তিন ফিট, উচ্চতা ছয় ফিট প্লাস পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই আলমারিটার জন্য। এটা যদি তিন পাল্লা হতো কত পড়তো?
এর তিন পাল্লা করলে আমরা ওই যে এটা একুশ হাজার টাকার মতো রাখতেছি আর কি।
একুশ হাজার।
হ্যাঁ, এরপরে আছে দেখেন খাট, আপনার হেডবক্স খাট।
ওকে, এরপরে খাটটা দেখেন, ওয়াও।
হ্যাঁ দেখেন,
অনেকেই আপনারা মেলামাইন, এমডিএফ মেলামাইনের খাটের কথা বলেন যে খাটে সবচাইতে বেশি ব্যবহৃত হয়, যে ফার্নিচার প্রতিদিন ব্যবহৃত হবেই এবং যাতে স্কেচ না পড়ে, কোনো ধরনের সমস্যা না হয়, সেক্ষেত্রে এমডিএফ মেলামাইনটা খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ এটা ফিনিশিংগুলো আপনারা দেখেন, খুবই সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর কারুকাজ করা।
ফিনিশিং
এবং হেডবক্স এখানে আপনার প্রয়োজনীয় কাগজপত্র বা মোবাইল, চার্জার সব কিছু রাখতে পারবেন এখানে।
দেখেন ভিউয়ার্স, মোবাইল মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন। ওকে, চমৎকার।
হ্যাঁ, অনেক সময় রাত্রে ওষুধের প্রয়োজন হয়, ওষুধপত্র যা প্রয়োজন এগুলো এখানে রাখা যাবে।
লেগ সাইডও সেম ডিজাইন রাখা যাবে। ওকে,
এবং এই খাটগুলো অন্য অন্য ম্যাটেরিয়ালসের থেকে অনেক মজবুত, অনেক মজবুত, হ্যাঁ অনেক বেশি মজবুত, এটা নিঃসন্দেহে।
অনেক অনেক বেশি মজবুত হবে। ওকে, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট, রাইট।
গুড়া কয়টা হবে? দুইটা।
হ্যাঁ এটা গুঁড়া দুইটা, হ্যাঁ এখানে দুইটা গুঁড়া, হাইসা গুঁড়া বিছানা মেহগনির, হ্যাঁ মেহগনি কাঠের।
হাইসা গুড়া বিছানা হবে কিসের? মেহগনি কাঠের। এটা প্রাইস কত হচ্ছে?
এটা চোদ্দো হাজার টাকা রাখতেছি আমরা, হ্যাঁ মাত্র চোদ্দো হাজার টাকা রাখতেছি।
চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার ছয় ফিট বাই সাত ফিট এই খাট নিতে পারেন। এরপরে ভাই ওয়াও,
এবং এই যে দেখেন আরেকটা চমৎকার ডিজাইন, এমডিএফ মেলামানের ভিতরে কিন্তু এরকম ডিজাইন কেউ এখনো করছে কিনা আমার সন্দেহ আছে।
জি, এবং খুব সুন্দরভাবে জিনিসটা এক্সিকিউট করা হয়েছে।
হ্যাঁ কেউ করলে আমাকে জানাবেন, সমস্যা নাই।
জি
আমিও আরও যদি আরও কোনো ডিজাইন আপনাদের কাছে থাকে আপনারা আমাকে জানাবেন, অবশ্যই আমি ওভাবে করে দেবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যেহেতু ভাইয়া ম্যানুফ্যাকচারার, তো আপনারা যেভাবে চান সেভাবে ইনশাল্লাহ করে দেবে, সেটা যদি সম্ভব হয় অবশ্যই আপনারা জানাবেন, ছবি দিলেই ভাইয়া বলে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সম্ভব হয়, রাইট।
তো ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এমডিএফ মেলামাইনের মধ্যে আসলে এই ডিজাইনগুলো হয় না, আমরা দেখি না সাধারণত, হরহামেশা হয় না, হয়তো কেউ করে থাকতে পারে কোথাও, আমাদের জানা নেই। বাট এই ডিজাইনগুলো কিন্তু বাশার ভাই খুব সুন্দর নিখুঁতভাবে তৈরি করেছে, দেখেন যত্নের সাথে প্রত্যেকটা কাজ সেম ডিজাইনটাই, মানে লেগ সাইডটা মানে সিমিলার ডিজাইন রাখা হয়েছে, ডিজাইনটাকে ম্যাচিং করা হয়েছে।
এবং হেড সাইডের যে ডিজাইনটা আমরা লেগ সাইডেও সেম ডিজাইনটা রাখার চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ সিমিলার ডিজাইন। যখন আপনি ঘরে সাজাবেন ঘরের রুমটাই ফুটে উঠবে, পুরো রুমের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে এই খাটের কারণে।
জি রাইট, এটা আমরা একটা শোরুমে দেখাচ্ছি, দেখেন নর্মাল, এখানে মূলত ভাইয়ার মানে তৈরি করা হয় প্লাস গোডাউন আর কি ফার্নিচার রাখা হয়। তো এইখানে এটা যদি আপনার বাসায় যখন সেট করবেন, সুন্দর একটা চাদর বিছাবেন, দারুণ লাগবে, এটা একটা সুন্দর একটা লুকস পাবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দারুণ লাগবে, একদম পুরো লুক চেঞ্জ হয়ে যাবে।
জি, এখানে দেখেন সুন্দর করে ফুল ডিজাইন করা, ওই ডিজাইনেই ঠিক কাটিংটা করা। প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা চোদ্দো হাজার পাঁচশো।
এটা চোদ্দো হাজার পাঁচশো টাকায় ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ সাইজ কাস্টমাইজ করতে পারবে।
কেউ যদি চায় সাইজ কাস্টমাইজ করতে করে নেওয়া যাবে, যে পাঁচ ফিট বাই সাত ফিট চাইলো, চার ফিট বাই সাত ফিট চাইলো, করে দেওয়া যাবে তো। ওকে, এরপরে
এরপরে এই যে আরও খাট আছে, এটা উকবিনিয়ারের, এটা কানাডা, হ্যাঁ কানাডিয়ান উকবিনিয়ার যেটা, এটা
এটা ওক ভিনিয়ারের, দেখেন মানে এই একটা জায়গা যেখানে আপনারা আসলে বিভিন্ন ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছেন, যে এই ডিজাইনটা যদি কেউ এমডিএফ মেলামাইনা চায় তাও করে দেওয়া যাবে, শুধু এমডিএফ এ চায় তাও করে দেওয়া যাবে, ওক ভিনিয়ারও করে দেওয়া যাবে।
হ্যাঁ ভ্যারিয়েশন পেয়ে যাবে, তাও করে দেওয়া যাবে, তাও করে দেওয়া যাবে।
এটা কিন্তু বাশার ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ বাশার ভাই একমাত্র হচ্ছে যে যে কিনা দেখতেছি যে এমডিএফ মেলামাইন, এমডিএফ ভিনিয়ার, এই তিনটা আইটেম নিয়ে এট এ টাইম কাজ করতেছে।
হ্যাঁ রাইট, হ্যাঁ একটা কাজ করতেছে, রাইট।
বাট অন্যান্য জায়গায় কিন্তু এটা দেখা যায় না।
না না না, সহজে দেখা যাবে না,
অনেক জায়গায় এমডিএফ এবং ভিনিয়ার নিয়ে কাজ করে দেখা যায়, বাট এমডিএফ এমডিএফ মেলামাইন এবং ভিনিয়ার তিনটা নিয়ে কিন্তু দেখা যায় না।
এটা দেখা যাবে না, না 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 না, আমি করতেছি।
আপনি করতেছেন, আলহামদুলিল্লাহ। তা আপনার বাসার ভাইয়ের কাছে আপনারা তিনটার বিষয়ে তিনটার ভ্যারিয়েশনের দাম, কোনটা ভালো হবে আপনার বাসার জন্য, কোনটা স্যুট স্যুট করবে, সব কিছু জেনে নিতে পারবেন। তো ছয় ফিট বাই সাত ফিট খাট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
জি, কালারটা একটু দেখেন।
দেখেন কালার এবং ডিজাইন, তিনটা ডিজাইন আছে, সেম ডিজাইন।
জি,
এটা যারা সিম্পল ডিজাইনগুলো পছন্দ করে তাদের জন্য।
এগুলাতে কোনো এই যে এখান থেকে নিচ পর্যন্ত টোটালটাই ভিনিয়ার, কোনো সামনে কোনো জোড়া নাই তো?
হ্যাঁ, টোটালটাই ভেনিয়ার। না, এখানে অনেকে কিন্তু জয়েন্ট দেয়, এটা আপনারাও জানেন শিহাব ভাই, এখানে কিন্তু অনেকে জয়েন্ট দেয়, কিন্তু এখানে আমাদের কোনো জয়েন্ট নাই।
জি জি, সেটাই জিজ্ঞাসা করছি আমি। জি, কোনো জয়েন্ট নাই, এই যে ওকে,
দেখেন একদম ক্লিয়ার। এবং আরেকটা কথা বলি, এখানে কিন্তু অনেকে ফাঁকা রাখে এই জায়গাটা, হ্যাঁ আমাদের এখানে কোনো ফাঁকা নেই, মানে এক সেট বিনিয়ার দেয়, এই সেট ফাঁকা রাখে।
জি জি, ফাঁকা নেই, জি,
আমরা কিন্তু দুই সেট বোর্ড দিয়ে আটকাই দিছি, যাতে জিনিসটা মজবুত হয়, বাঁকা না হয়।
আটকায় দিচ্ছেন যাতে জিনিসটা মজবুত হয়, দেখতেও সুন্দর হয়।
সেম হেড সাইডের পিছনটাও তাই, অনেকে হেড সাইডের পিছনে কিন্তু শুধু এখান দিয়ে ডাবল করে এটা ই করে দেয়, এখানে কিন্তু বোর্ড দেয় না।
ফাঁকা রেখে দেয়। জি
হ্যাঁ, তো এইটা আমরা করে দিয়েছি যাতে জিনিসটা অনেক দিন ব্যবহার করা যায়।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এই
এটা ছয় ফিট বাই সাত ফিট হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠ দিয়ে প্রাইস কত নেবেন?
এটা তেরো হাজার পাঁচশো রাখতেছি আমরা।
তেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার ছয় ফিট বাই সাত ফিট এই খাট নিতে পারেন। এবং কেউ যদি বিছানা চায় গর্জনের বিছানা দেওয়া যাবে তো,
হ্যাঁ, দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইসটা কাস্টমাইজ হবে, মানে হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ওকে, এরপরে
এই যে ডিজাইন তো তিনটা আপনি দেখাইলেনই, হ্যাঁ হ্যাঁ
তিনটা ডিজাইন আছে দেখেন, এই আর একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, আপনার যে ডিজাইন চান এবং এর বাইরেও যদি কোনো ডিজাইন নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন অবশ্যই।
এরপরে
এখন আছেন এমডিএফ এর একটা খাট দেখাই, এই যে
এমডিএফ এর একটা খাট দেখাই। ওয়াও, দেখেন ডিজাইনটা কতটা সুন্দর।
দেখেন ডিজাইনটা দেখেন আপনি, হ্যাঁ একদম
এবং এই খাটটাও কিন্তু এটার সাথে মোটামুটি ডিজাইন ম্যাচিং, কালার ম্যাচিং, দেখেন সেট করে দেওয়া যাবে।
কালার ম্যাচিং করা। হ্যাঁ, কেউ যদি সেট নিতে চায় সেক্ষেত্রে সেট নেওয়া যাবে, সমস্যা নেই।
এটা কি পাঁচ ফিট বাই সাত ফিট না ছয় পাঁচ ফিট বাই সাত ফিট এমডিএফ এর খাট এবং কালার ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট। দেখেন কালার ফিনিশিংটা খুবই চমৎকার কালার ডিজাইন।
বড়, জি চমৎকার। এগুলো সিএনসিতে ডিজাইন করা না ভাই?
হ্যাঁ, সিএনসিতে ডিজাইন করা।
নিখুঁত ডিজাইন, সিএনসিতে ডিজাইন করা।
সিএনসি ডিজাইন করার পর আমাদের মিস্ত্রিদের কিছু কাজ থাকে, ঘষা মাজা খুব সুন্দরভাবে করা যায়।
জি,
তো এগুলো আমরা বরাবরের মতো আমরা এগুলো খেয়াল রাখি খুব। হ্যাঁ, তারপরে হাতের কাজ যদি কখনো কোনো সমস্যা কোনো কাস্টমার মনে করে কমপ্লেন দিলে আমরা ওইভাবে এটা সলভ করে দেবো।
সলভ করে দিন। ওকে, চমৎকার। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস নিচ্ছি হলো আমরা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে দেখেন এই যে বিনিয়ারের একটা খাট, এই যে ডিজাইনটা দেখেন, এত চমৎকার ডিজাইন, এত সুন্দর ফিনিশিং, আমার মনে হয় না কেউ মানে ওভাবে পেয়েছে।
এবং এবং ফুটেছে কত সুন্দর দেখেন।
এবং
এটা মানে ভিনিয়ারের উপরে কাঠ কালারের উপরে যে ব্ল্যাকের একটা টাচ করা কম্বিনেশন করা হয়েছে, খুব সুন্দর লাগছে।
কম্বিনেশন,
Head side leg side both are similar এবং খুব সুন্দর আউটলুক এবং এটার লংজিভিটি ভালো হবে তো, মজবুত হবে তো ভাই, একদম মজবুত হবে কিন্তু।
হ্যাঁ মজবুত হবে, মজবুত হবে।
দেখেন এখানে জালি নকশা করে কাজ করা রয়েছে, মাশাআল্লাহ চমৎকার। এই যে কাজগুলো দেখেন এবং ফিনিশিংগুলো দেখেন। আসলে যে প্রত্যেকটা জিনিস কিন্তু ফিনিশিং করতে হয়, আদারওয়াইজ ভালো হবে না।
তো ভাই এটা সাইজ কি আছে?
এটা পাঁচ ফিট আছে, আরেকটা আছে ছয় ফিট, মানে সেম ডিজাইন।
আচ্ছা, এটা এটা পাঁচ ফিট বাই ছয় ফিট, সেম ডিজাইনে দেখেন ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ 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 রাইট,
আপনারা যেটা যার যে সাইজ পছন্দ একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। মাশাআল্লাহ, এটাও কিন্তু চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারেন।
হ্যাঁ
ভিনিয়ারের মধ্যে কেউ যদি তেঁতুল বিচি কালার করতে চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে।
ওকে, এটা কোনটার প্রাইস কত পড়ছে?
আপনার ওটার প্রাইস পড়তেছে সতেরো হাজার টাকা, আর এটার প্রাইস পড়তেছে আঠারো হাজার টাকা।
সতেরো হাজার। এটা পড়তেছে আঠারো হাজার টাকা। ওকে ভাই, এরপরে
এরপরে দেখেন সবচেয়ে আকর্ষণীয় যে খাটটা, এটা দেখেন
ওয়াও, খাটটা দেখেন ভিউয়ার্স, মানে একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর এবং একটা ব্র্যান্ড কোয়ালিটি দেখে মনে হবে, মনে হচ্ছে যে একদম বাংলাদেশের টপ ক্লাস কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট।
গর্জিয়াস একটা, হ্যাঁ খুবই সুন্দর একটা জিনিস।
যদিও Bashar ফার্নিচার নিজে একটা ব্র্যান্ড, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো ভালো পণ্য পেয়ে যাবেন। দেখেন কালার, ফিনিশিং, কাজ। জি ভাই, একটু ডিটেলসে বলেন এটা কি ম্যাটেরিয়াল, কি কি ব্যবহার করলেন?
এটা এমডিএফ, মানে মালয়েশিয়ান এমডিএফ এটা।
জি
হ্যাঁ, এবং আমাদের কাজটা দেখেন, মানে এত সুন্দরভাবে কাজ করা আমাদের মিস্ত্রি।
জি,
এবং এই যে দেখেন গদির কাজটা খুবই সুন্দরভাবে কাজ করে, এবং সামনে লেগ সেটটা দেখেন, মানে ডিজাইন এবং ফিনিশিং এত চমৎকারভাবে আসলে কেউ হ্যাঁ, করতে পারে, অনেকে করতে পারে, বাট আমি বলছি না যে আমি ছাড়া আর কেউ করতে পারে না, কিন্তু খেয়াল রাখাটা সবচেয়ে বেশি জরুরি।
লেগ সাইডটা দেখেন। জি জি
হ্যাঁ, তো এরকম এই যে এটারও খাটের দেখেন, এখানে আমরা কোনো ফাঁকা রাখি নাই, এখানে কোনো ফাঁকা রাখি নাই, এখানে কিন্তু অনেকে ফাঁকা রাখে।
জি জি
এই খাটটা কিন্তু এখানে ডাবল করে দিয়ে কয়েকটা টুকরা মেরে দিয়ে এই জায়গাটা ফাঁকা রাখে, ভিতর দিকে থাকে।
জি, ডাবল করেছে।
আমরা কিন্তু এটা ডাবল করে দিয়েছি। প্রতিটা খাট আমরা ওইভাবে কাজ করা। এটার সাইডে একটা হেডসেট আছে, এটা একটা side box bedside table আছে, দেখেন।
জি, ধন্যবাদ। এটা হেড bedside table দেখেন, সেম ডিজাইন।
হ্যাঁ,
এই যে ডিজাইনটাও দেখেন খুব সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। সেম ডিজাইনটা এখানেও করা, এখানেও করা, এবং উপরেও কিন্তু একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর লাগছে।
হুম, ডিজাইনটা
বেডসাইড টেবিল দুইটা ডয়ার আছে, চাইলে আপনারা পাল্লা দিয়েও করে নিতে পারেন। তো বেডসাইড সহ চমৎকার এই খাটটি, খাট এবং এখানে স্টোন করা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ভাই, আর্টিফিশিয়াল লেদার, এটা
এটা বেড সাইড সহ আপনার, হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার, দেখেন আর্টিফিশিয়াল লেদার খুবই ভালো মানের।
ফেটে ফুটে যাবে না তো, মানে ব্লেড দিয়ে না কাটলে প্রবলেম নাই ইনশাল্লাহ, প্রবলেম নেই।
না না ফেটে ফুটে যাবে না, ফেটে ফুটে যাবে না। হ্যাঁ, ব্লেড দিয়ে বা কলম দিয়ে গুতানো মারলে এগুলো প্রবলেম নাই।
দেখেন
অনেকে আছে বাচ্চা টাচ্চা অনেক সময় কলম টলম দিয়ে ওই আপনার ই করে টাচ করে, তখন অনেক সময় সমস্যা হতে পারে, কিন্তু এমনিতে কোনো ফাটাফাটির কোনো ই নেই।
সিদ্ধ, যে সেদিক দিয়ে একটু খেয়াল রাখতে, এ নাই, সমস্যা নেই। ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা সাইড টেবিল সহ আমরা একুশ হাজার টাকা রাখতেছি।
সাইড টেবিল সহ একুশ হাজার। সাইড টেবিল ছাড়া যদি কেউ নিতে চায়
সাইড টেবিল ছাড়া নিলে আমাদের ওই সাইড টেবিলের তিন হাজার টাকা আমরা মাইনাস করে দেবো, আঠারো হাজার টাকা করে।
মাইনাস করে দেবেন, আঠারো হাজার টাকা পড়বে। আঠারো হাজার টাকা ভিউয়ার্স এই খাট নিতে পারেন, খুব সুন্দর একটি খাট। এবং চাইলে এই ডিজাইনের সম্পূর্ণ বেডরুম সেট আপনার বাসার জন্য কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ
সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, আর ইনশাল্লাহ প্রাইস কমে পাবেন।
অবশ্যই।
এরপরে
এরপরে এই যে আমরা একটা ডাইনিং সেট, অনেকে ডাইনিং, আমরা ডাইনিং এখানে বেশি রাখার অবস্থা নাই, এই জন্য একটা ডাইনিং দেখাচ্ছি।
জি,
ডিজাইন চাইলেও অন্য কোনো ডিজাইনও তা নিতে পারবে।
যে কোনো ডিজাইন,
হ্যাঁ, আমাদের ডাইনিংয়ের ভিডিও আরও আছে, ওটাও দেখতে পারে। এবং ডাইনিং মানে আমাদের সম্পূর্ণ একটা ডাইনিংয়ের ভিডিও তো আছেই আমাদের এর আগে।
জি
এখন যেটা দেখাচ্ছি এটা জাস্ট আমাদের এই বেডরুমের প্রোডাক্টগুলোর সাথে একটা প্রোডাক্ট রাখা, যাতে মানুষ বুঝতে পারে যে হ্যাঁ এটা আমাদের কাছে আছে, ডাইনিং আছে, যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো।
জি ডাইনিংও আছে, এবং আপনার যে কোনো ডিজাইন করে নিতে পারেন, আমরা একটা ডিজাইন ডিটেইলসে দেখাই দেবো।
হ্যাঁ, এটা এমডিএফ এর এমডিএফ এর উপরে সম্পূর্ণ এমডিএফ এবং চেয়ারের পায়াগুলা কাঠের।
বা এটা ডিটেইলস বলেন কি ম্যাটেরিয়াল কি কি। জি
হ্যাঁ হ্যাঁ কাঠ, এটা মেহগনি কাঠ এবং শুকাইয়া ভালোভাবে করা।
চেয়ারের পায়াগুলো কাঠের, কি কাঠ? মেহগনি কাঠ, ভালো করা।
অনেক সময় কাঁচা কাঠে করলে কিন্তু আপনার ই উঠবে, ভাবরি উঠবে, অনেক সময় ঘামাচির মতো অনেক ই উঠে।
জি জি,
এইটাতে ওইটা হওয়ার সম্ভাবনা নাই।
কারণ শুকায় করছেন।
হ্যাঁ, শুকাইয়া করছে একদম।
অসংখ্য ধন্যবাদ। এবং এই হচ্ছে চেয়ারের ডিজাইন, টেবিলের ডিজাইন। এটার উপর গ্লাস হবে না ভাই?
হ্যাঁ, গ্লাস হবে, টেন এম এম গ্লাস হবে।
সাইজ
এটার সাইজ হলো, গ্লাসের সাইজ হলো পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ারের প্রোডাক্টটা।
পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ারের প্রোডাক্ট। এটার গ্যারান্টি আছে এই ডাইনিং টেবিলের?
এই ডাইনিং এগুলো তো গুণে পোকার জন্য সবসময় আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
মানে আপনার সব প্রোডাক্টেই বিশ বছরের গ্যারান্টি আছে এখানে বলেন।
হ্যাঁ, তবে কাঠের ক্ষেত্রে আমরা ওই গ্যারান্টি দিই না, যেখানে কাঠ ব্যবহার করা, যেহেতু এটা ন্যাচারাল একটা ব্যাপার, এখানে আমরা যাই না।
জি হুম,
তারপর আমরা সর্বাত্মক চেষ্টা করি ওইভাবে জিনিসটা তৈরি করা, হ্যাঁ করে দিই, যাতে দীর্ঘদিন, হ্যাঁ যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
যেভাবে ট্রিটমেন্ট করার দরকার করে দিয়েছেন তো, যে বিষ টিস দেওয়া যা। জি অবশ্যই অবশ্যই, অসংখ্য ধন্যবাদ। তো ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি প্রাইস কত নিচ্ছেন?
এটা আমরা নিতেছি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন বা যে কোনো ডিজাইনে নিতে পারবেন। সেক্ষেত্রে দেখেন কালার ফিনিশিং এই বিষয়গুলো খেয়াল করতে হবে যে কে কেমন কালার করেছে। একই ডিজাইন কিন্তু বিভিন্ন দামে আমরা দেখছি পাওয়া যায় ভাই, হয়তো এই ডাইনিং টেবিল এই এই ডিজাইনেই হয়তো বা আরও কমে পাওয়া যায়, কেউ কেউ আরও বেশিতে বেচতেছে।
হ্যাঁ, আরও কমে পাওয়া যাবে।
এই যে কমে পাওয়া যায় এটা আসলে কিভাবে আপনারা কেন দেন?
ক হ্যাঁ কমে পাওয়া যায়।
আপনি তো নিজেও তৈরি করেন, তারাও তো তৈরি করে দেয়।
এর সবচেয়ে বড় কারণ হলো আপনার ম্যাটেরিয়াল যে কেনে, এখানে গ্রেডের ব্যাপার আছে ম্যাটেরিয়ালসের।
আচ্ছা
এখানে এ গ্রেড, বি গ্রেড, আপনার আরও লয়ার গ্রেড অনেক ম্যাটেরিয়ালস আছে, এটা ব্যবহার করতে পারে।
জি
এক দ্বিতীয় হলো আপনার প্রোডাকশনের ক্ষেত্রে যায় কোনো মানে দর তক্তা মার পেরেক অবস্থা হয়ে যায় অনেক সময়।
জি জি,
হ্যাঁ, অনেক অনেক ফ্যাক্টরিতে গেলে আপনি দেখবেন খালি প্রোডাকশনই করতেছে, কিন্তু এটার কোনো দেখাশোনা ভালো কোনো, হ্যাঁ, এটা চেক আউট এগুলো হয় না, কিউসিটা নেই।
মানে কিউসিটা নাই।
তো আমাদের এখানে কিউসিটা আছে, ওই জিনিসটা আমরা ওইভাবে মেনটেন করি।
আচ্ছা
তারপরও মানুষের হাত মানুষের চোখ ভুল ত্রুটি হতে পারে, হলে আমাদেরকে অবশ্যই জানাবে, আমরা ওইভাবে সার্ভিস করে দেবো। আর না থাকলে আমরা এটার বিকল্প ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো যারা অর্ডার করতে যাচ্ছে দেশ বা প্রবাস থেকে, অর্ডার করার সিস্টেমটা, যারা আসতে পারবে না।
যারা আসতে পারবে না তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, imo আছে, এখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে। আমরা ডেলিভারি চার্জ মানে আলোচনা সাপেক্ষে বলে দেবো যে এটা যেখানে যায় ও ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে নেব এবং আমরা ওই অনুযায়ী পাঠিয়ে দিব।
জি ওকে
পাঠিয়ে দিলে ওইখান থেকে ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে।
জি
যদি পিক আপে যায় আমাদের ভ্যান দিয়ে যায়, ভ্যানের সাথে পিক আপের সাথে টাকা দিয়ে দিবে। আর যদি কুরিয়ার সার্ভিসে যায় ওইখান থেকে টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একবার একটু বলে দেন।
হ্যাঁ, যারা আসতে চাচ্ছে ঢাকার ভিতর থেকে উত্তর আজমপুরে এসে নামলে পূর্ব দিকে ফায়দাবাদ আফতাব মার্কেট চলে আসবে, এখানে আমাদের ফ্যাক্টরি এবং শোরুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ বাশার ভাই। তো ভিউয়ার্স, Bashar ফার্নিচার থেকে বাশার ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। ভাইয়ের সাথে আমি কিন্তু অনেক অনেক ভিডিও করেছি এবং আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিয়েছে। ভাইয়ের বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই। ভাই কিন্তু পার্সোনালি খুব ভালো মনের মানুষ। আপনারা যারা ফার্নিচার কিনবেন বা ইন ফিউচারে লাগবে, আপনার পুরো বাসার সেট আপ দরকার, নতুন বাড়ি করছেন, অনেক ফার্নিচার প্রয়োজন, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ ভালো তথ্য পরামর্শ পাবেন এবং অবশ্যই অবশ্যই ভালো ফার্নিচার পাবেন। ভালো ফার্নিচারের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান Bashar ফার্নিচার থেকে ফার্নিচার যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।